সুসংবাদ দিতে এসে রে মারিয়াম আল্লাহ তোমাকে কত ভালোবাসে রে তুমি পৃথিবীর কোন পুরুষকে তোমার গায়ে টাচ করতে দাওনি চোখের ইশারা করতে দাওনি পৃথিবীর কোন পুরুষ তোমার পাশ দিয়ে হাঁটার ক্ষমতা রাখেনি তুমি বডিটাকে এত পাক রেখেছ আমার আল্লাহ তোমাকে একটা সুসংবাদ দিচ্ছে তোমার মতো দামি পেটে আল্লাহ সন্তান নেবেন বলছে জিব্রাইল কোন পুরুষে হাত দিল না আমার গায়ে আমি যদি মা হয়ে যায় সম্মান কোথা রাখ করে জিব্রাইল কারণ একটা মেয়ে যতক্ষণ পর্যন্ত মা হয় না যতক্ষণ পর্যন্ত পুরুষ স্পর্শ না করে তাহলে আমাকে পুরুষ স্পর্শ করল না আবার আমি সন্তানের মা হয়ে যাব সম্মান কোথা রাখ করে জিব্রাইল আল্লাহ জিব্রাইল বললেন মারিয়া তোমার মান সম্মানকে কমানো বাড়ানোর দায়িত্ব আল্লাহ মারিয়াম চুপ হয়ে গেলেন ফানা ফাখানা ফি জিব্রাইল মারিয়ামের গায়ে একটা হু মেরে দিয়ে চলে গেলেন মারিয়াম এক মাসের ডেলিভারি দুই মাসের তিন মাসের নয় সঙ্গে সঙ্গে নয় মাসের হয়ে গেল বাচ্চা উতল পাতল করছে এবার প্রসবের দিন কাছে এসছে বললেন মারিয়াম আল্লাহ হুকুম করেছে তুমি খেজুর খাও আর পানি খাও তোমার প্রসব যন্ত্রণা সমস্ত ভিটামিন কাজে লাগবে আজ যদি মহিলাদের পেটে বাচ্চা চলে আসে আর ওই মেয়েটা যদি খেজুর আর পানি বেশি খেতে পারে তাহলে জেনে নিতে হবে ওর সমস্ত রোগের পালাই থাকবে না রোগ থাকবে না সমস্ত রোগের সেফার কাজ করবে যেহেতু এবং আল্লাহ বলেন মারিয়াম তুমি মুখটা বন্ধ করে লাও মুখের তালা খুলবে না তোমার সম্মান কেমন করে বাড়াতে হয় আমি আল্লাহ দেখে নিছি ঈশাআসাল্লাম জন্ম নিল পেটের বাচ্চা দুনিয়াতে চলে আসলো আর যখনই জন্ম নিল কোলে বাচ্চা নিয়ে মারিয়াম হাঁটছে বস্তির ভিতর দিয়ে যার যত কথা সে তত কথা ছুটছে যার যত মুখের ভাষা নোংরা খারাপ ভালো পলতি রয়েছে মারিয়াম চুপ হয়ে গেছে আর এক ঘন্টার একদিনের শিশু কথা বলছেন হে আমার জাতি ওরে আমার কম আমার মাকে কেউ খারাপ বলবে না আমার মায়ের ওপরে কেউ দোষ দেবে না আমার মাকে কেউ কষ্ট দেবে না আমি কে শুনে আমি আল্লাহর নবী ঈসা রুহুল্লাহ আল্লাহ আমার মাকে আমার কে কিতাব দিয়েছে এবং আমার মাকে কে আর আমার মাকে সম্মানী করেছে আমি পৃথিবীর সেরা সম্মানী ব্যক্তি আমি হলাম আল্লাহর নবী ঈসা রুহুল্লাহ যতটি ব্যাটা ছলাছিনে করে জোরে বলেন তো মুখ খুলে মারিয়ামের দাম কমেছে না বেড়েছে বেড়েছে শুধু বেড়েছে নাই ওর সম্মান আমাদের দেওয়ার ক্ষমতাই নাই সে তাকাল্লা নবতী টাইটেল দিয়েছেন তাহলে আমি আমার যুবতী বেটিগুলোর হাত ধরছি একবারের জন্যে মনে মনে কর তোরা যে তোদের বাপ হাত ধরে বলছে বেটি লুজ্জা থেকে দূরে থাক বেটি লম্পট থেকে দূরে থাক আল্লাহ তোকে সুসন্তানের মা বানাবে তোকে বড় আলিম হাফিজের মা বানাবে বেটি রে এমন সন্তান তোকে দিবে সারা বিশ্ব জুড়ে তোর নাম হবে কলিজা ঠান্ডা হয়ে যাবে শর্ত হচ্ছে লুচ্চা থেকে দূরে থাকতে হবে লুচ্চাকে দিয়ে বাচ্চা থাকার জায়গাটা যদি তুই নোংরা করে দিস আল্লাহ ওখানে ভালো মানুষকে পাঠাবে না নোংরা জায়গায় ভালো মানুষ থাকবে আমাকে ছাগলে গোয়ালে থাকতে দিবে না আজকে তো নোংরা জায়গায় ভালো মানুষ যেমন থাকবে না তোর নোংরা জায়গায় কোথাও থাকবে না বাংলাদেশে আমি একটা উদাহরণ দিয়েছিলাম তো আমার পিঠে একজন থাপকর মেরেছিলেন শুভান আল্লাহ ভালো লাগলো আজকেও সেটা তোমাদেরকে বলছি এই যে বিয়েতে ভোস্ট জলসাতে হয় তো খেতে দেয় কিসে দিচ্ছে শালপাত শালপাত এখন নাই কাগজের পাত তো কাগজের পাত আর একটা হচ্ছে চিনামাটি কড়ির থালা দেখেছেন চিনামাটি কড়ির থালা অতি সুন্দর দামি ওজনওয়ালা তো মানুষ যখন খেতে বসে তো করির থালাটাকে কাছে টানে আর নিজেও এমনি করে বসে তা থালাটা মনে মনে করে আমাকে ভালোবাসছে কত রে আর থালাতে ময়লা থাকলে সাফ করে দাগ থাকলে এই পানি দাও তো ধুই তেমনি কাগজের থালাটাও যখন খেতে বসে তেমনি করে কাছে টানবে কেউ ভাত দিতে ভাত দিস না একটু ধুতে হবে ময়লা আছে ধুই তো থালাটা মনে মনে করে আমাকে কত ভালোবাসছে রে কাগজের থালাও কেউ ভালোবাসা দেওয়া হয় করি থালাকেও ভালোবাসা দেওয়া হয় কিন্তু খাওয়া যখন শেষ হয় একটা কেমনি করে মুছড়ে ধরে ওই একদম আবার ভালো জায়গাই লয় নোংরা জায়গায় ফেলে দেয় আর একটাকে সার দিয়ে ভালো করে সাবান দিয়ে ধুয়ে গামছা করে মুছে শোকে সে তুলে দেয় যে দুপুরে ভাত খেয়ে ফ্যানটাকে চালিয়ে দিয়ে মুখে একটা পান নিয়ে আস্তে আস্তে আর থালাটা দেখার মনে মনে করে কত ভালো রে তো এই দুটো কেন উদাহরণ দিলাম কাজ একই একজনাকে খেয়ে ছুঁড়ে ফেলে দেয় আর একজনাকে নিয়ে মনের আনন্দ পায়। স্ত্রী হলো করি প্রেমিকা হলো ওই কাগজের থালা প্রেমিকাকে যখন চাঁটবে তখন কাছে টানবে চাটা হয়ে গেলে ছুঁড়ে ফেলে দেবে ওর দিকে তাকিয়ে দেখবে না আর বিবিকে ব্যবহার করবে কাছে রাখবে কাছে শোয়াবে আবার চোখের সামনে ঘুরবে ফিরবে দিলটা ভরে যাবে যেটা আমার বিবি এই দুটার মধ্যে পার্থক্য আছে হে আমার বেটি আমি তোমাদের আব্বা হাতটা ধরে বললাম যে তোমরা লুচ্চাদের পাল্লাই পরে যেও না এখন আপনাদের সামনে একজনও উঠবেন না কি নারী কি পুরুষ দুটি কথা বলবো সময় বেশি না একজন বক্তব্য শুরু করেছি দাম্পত্য জীবনকে সামনে নিয়ে আজকে বউদেরকে একটু রেস্ট দেন ছেলের পেছনে সময় দিতে দেন সমাজ সুন্দর সন্তান পাবে দ্বিতীয় নম্বর হলো মা তুমি তোমার বেটিটা ভাবিও না বৌমাটা ভাবো বেটি যার ঘরের বৌমা সেখানে যে ভাবনা নিবে অতএব নিজের বউকে বেটির চোখে মনে করে নাও তুমি সুখের ভাত মত পর্যন্ত খাবে বোনেরা ভাবিদেরকে মনে করো যে আমার ভাইয়ের বান্ধবী মহব্বতের আল্লাহর দেওয়া একটা একটা সঙ্গিনী মাঝে ফাটল হতে যেও না বোনেরা শেষকালে ভাতিজাদের হাতে ভাত পাবে না ভাতিজারা তোর বাপের ভিটাতে উঠতে দিবে না লাঠি নিয়ে দাঁড়িয়ে থাকবে কত ফুফু কাঁদে কত বেটি কাঁদে যে বাপ মা নাই বলি বাপের ভিটা যেতে পাই না কেন পাও না তুমি তুমি তোমার ভাতিজার মায়ের কলিজাকে জ্বালিয়ে রেখেছো বলি তুমি পাও না অঙ্ক করিও আমার কথাগুলো শেষ দিকে বললাম স্বামী নেককার কিন্তু মেয়ে গোনাগার স্বামীর বদলতে জান্নাত পাবে না নিজেকে আমল করতে হবে দ্বিতীয়তে বললাম স্বামী বৎকার মেয়ে পরেশকার আল্লাহ জান্নাতে দেবেন তোমার স্বামীর জন্য জাহান্নামে দেবে না শেষকালে আমার বেটিদের হাত দুটা ধরে বললাম লুজ্জা থেকে নিজেকে বাঁচাও ভাইয়া আমি আপনাদের কাছে দুটি জিনিস ভিক্ষা চাইছি ভিক্ষা যেমন ভিকারিরা চাই একটা হচ্ছে পনেরো মিনিটের কনসেডার চাইছি আমি অনেক ক্লান্ত আমি অনেক বড় রুগী দু ঘন্টা হতে পনেরো মিনিট বাকি এখন সমাপনী দিব এটা চাইছি আর দ্বিতীয় চাইছি একটা রসুলের হাদিস আপনাদেরকে শুনিয়ে দিই সেটা হচ্ছে কি আল্লাহ রসুল বলছেন যখন কোনো বড় আমলের কথা আলোচনা হবে ওই আমলটা তুমি করার জন্য রেডি হও আমরা তৌবা করেছি আজকে তবলিগি জালসাতে জীবনে নামাজ ছাড়ব না একটা বড় আমল রোজা ছাড়ব না দুটো আমলের জন্য আমরা রেডি হয়েছি বিশ্বনবীর হাদিস আছে যখন বড় কোনো আমল করার নিয়ত করবে তখন তুমি হালকা সাদকা করো হালকা সাদকা করলে আল্লাহ ওই আমল করার তৌফিক দেবে হালকা সাদকা করো হালকা সাদকা করো হালকা সাদকা করো আমি আপনাদের সামনে এই কমিটি ছেলে দুজন

অতএব এই টেবিলটা আমি দিছি যার কাছে যা আছে দশ বিশ পঞ্চাশ ফেলে দিয়ে বাড়ি যাবেন স্বাধীন আর এই টেবিলটা এখানে দাও এই এই খুঁটির কাছে পুরুষদেরকে বলছি এই টেবিলটা আপনাদেরকে খুঁটির কাছে দিচ্ছি আপনারা শেষ কালে এটা কমিটি বলেনি কমিটি বলেনি কমিটি বলেনি কমিটি বলেনি আমি আপনাদের আগানোর জন্য বুদ্ধি করে একটা চেয়ারে দিয়ে দেন দিয়ে এই টেবিলটা এই খুঁটির কাছে নামিয়ে দেন দাঁড়ান এখন উঠবেন না এখন উঠলে বিশৃঙ্খলা ওইখানে বাস টেবিলের পাশে আপনারা দাঁড়ান মেয়েদের ওখানে আমি এখন দোয়া দিচ্ছি আপনারা বুঝে বুঝে আমিন বলবেন আর দোয়াটা দিয়া যেই শেষ হয়ে যাবে ওই খুঁটির কাছে দেন দোয়াটা যেই শেষ হয়ে যাবে সঙ্গে সঙ্গে আপনারা উঠবেন এবং নিজের নিজের মনের ইচ্ছা মতো দশ বিশ পঞ্চাশ যার কাছে যা আছে দিবেন আর চলে যাবেন সকলে আমার সঙ্গে এখন এবং আমিন বলেন একজন উঠবেন না এখন এই আল্লাহ আমরা সন্ধ্যা পর্যন্ত যতগুলি কোরআন হাদিসের আলোচনা করলাম আমাদেরকে আমল করার তৌফিক দাও এই আল্লাহ এই জলসার মহফিলের আয়োজন